আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজার একটা পুডিং রেসিপি। দেখতেই পাচ্ছেন পুডিংটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এই পুডিংটা বানানো খুবই সহজ, যে কেউ কিন্তু বানাতে পারবে। খেতে মাশাআল্লাহ ভীষণ টেস্ট হয়। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। আশা করছি খুবই ভালো লাগবে এবং সহজ মনে হবে। তো চলুন রেসিপি শুরু করি। পুডিং বানানোর জন্য প্রথমে আমি গ্যাস অন করে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। এই পর্যায়ে গ্যাসের আঁচটা একেবারে লোতে রেখেছি। এবার চিনিটা দিয়ে ক্যারামেল তৈরি করে নেব। এভাবে গ্যাসের আঁচটা একেবারে লোতে রাখতে হবে। আস্তে আস্তে দেখবেন চিনির সাইড থেকে কিন্তু কালার হতে শুরু করেছে। গ্যাসের আঁচ কিন্তু বাড়ানো যাবে না, তাহলে কিন্তু চিনিটা পুড়ে যাবে আর খেতে তিতা লাগবে। ক্যারামেলটা তৈরি করতে খুব বেশি সময় লাগবে না, এক থেকে দুই মিনিটের মধ্যেই কিন্তু তৈরি হয়ে যাবে। দেখুন সুন্দর মতো ক্যারামেল তৈরি হয়ে গিয়েছে। এবার আমি একটা কেক মোল্ডে ঢেলে নিচ্ছি। আপনারা যে পাত্রে পুডিং সেট করবেন সেটা কিন্তু আগে থেকে রেডি করে রাখবেন। ক্যারামেলটা কিন্তু সঙ্গে সঙ্গে ঢেলে দিতে হবে আর এইভাবে একটু ঘুরিয়ে নিতে হবে। এই কাজটা সঙ্গে সঙ্গে করে নিতে হবে। দেখুন কেক মোল্ডটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি, নিয়ে নিচ্ছি এখানে দুটো পাকা কলা। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে দুটো ডিম। তো আমি দুটো কলা নিয়েছি, দুটো কলাতে কিন্তু দুটো ডিম দিলে হয়ে যাবে। দেখুন এখানে দুটো ডিম ভেঙে নিয়েছি। এবার একটা কাঁটা চামচ দিয়ে ডিম আর কলা খুব সুন্দর করে একটু ম্যাশ করে নেব। এভাবে কাঁটা চামচ দিয়ে করলে সুন্দর মতো ম্যাশ হয়ে যাবে। যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। এইভাবে ডিম আর কলা খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। দেখুন এটা মেশানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে নিয়েছি একটা মিক্সার জার। মিক্সার জারে ডিম আর কলার মিশ্রণটা নিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। এখানে আমি ওয়ান থার্ড কাপ চিনি দিয়েছি। ওয়ান থার্ড কাপ চিনিতেই কিন্তু মিষ্টি ঠিকঠাক হয়ে যাবে। তো যারা একটু মিষ্টি বেশি খেতে পছন্দ করেন তারা এখানে আরও দুই থেকে তিন চামচ চিনি বাড়িয়ে দিতে পারেন। খুব ভালোভাবে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন চিনিগুলোও কিন্তু খুব সুন্দর গলে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুধ। তো এখানে আমি দুধটা আগে থেকে জাল করে তারপরে ঠান্ডা করে নিয়েছি। এখানে কিন্তু গরম দুধ দেওয়া যাবে না, দুধটাকে আপনারা ঠান্ডা করে নেবেন, তারপরে এভাবে মিশিয়ে নেবেন। এবার চামচ দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি যাতে করে সমস্ত খুব ভালো মতো মিশে যায়।
দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে সামান্য একটু দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিলে কিন্তু ডিমের গন্ধ লাগবে না আর পুডিংটা খেতে ভালো লাগবে। তা আপনারা কিন্তু ভ্যানিলা এসেন্সের পরিবর্তে এখানে সামান্য একটু এলাচ গুঁড়োও দিতে পারেন, তাতে করেও সুন্দর একটা ফ্লেভার হবে আর পুডিং খেতেও ভালো লাগবে। দেখুন সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার আমি মোলটা নিয়ে নিয়েছি আর ক্যারামেলটা কিন্তু খুব সুন্দর মতো সেট হয়ে গিয়েছে। এবার এখানে দেখুন একটা ছাকনা নিয়েছি, এভাবে করে ছেঁকে নিচ্ছি। এইভাবে ছেঁকে নিলে খুব সুন্দর হবে পুডিংটা, আর ভেতরে কোনো গোটা অংশ থাকলে ছাকনাতে কিন্তু এটা থেকে যাবে। দেখুন সম্পূর্ণটা ঢেলে নিয়েছি। এবার এটাকে ভাপিয়ে নিতে হবে, একেবারে রেডি। এবার গ্যাসে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে পানি। তো এখানে আমি হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানি খুব বেশি দেওয়া যাবে না, হাফ কাপ দিলে হয়ে যাবে। এবার আমি এখানে দিয়ে দিলাম টিস্যু পেপার। এবার টিস্যু পেপারের ওপর আমি মোলটা বসিয়ে দিচ্ছি। এখানে আপনারা টিস্যু পেপারের পরিবর্তে একটা স্ট্যান্ড দিয়ে দিতে পারেন বা এখানে আপনারা একটা বাটি বসিয়ে দিতে পারেন। তারপরে মোলটা বসিয়ে দেবেন। এবার ঢাকা দিয়ে দিচ্ছি দেখুন। এবার কড়াইয়ে ঢাকনা দিয়ে ভাপিয়ে নেব পঁয়ত্রিশ মিনিট মতো। তো পঁয়ত্রিশ মিনিট পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন পঁয়ত্রিশ মিনিট ভাপানো হয়ে গিয়েছে। গ্যাসের আঁচটা একেবারে লোতে রেখেই কিন্তু ভাপিয়ে নিতে হবে। ঢাকনাটা খুলে নিলাম। এবার একটা কাঠি দিয়ে দেখে নেব পুডিংটা হয়েছে কি। এইভাবে দেখে নিতে হবে, কাঠিতে যদি লেগে থাকে তাহলে আপনারা আরও পাঁচ মিনিট ভাপিয়ে নেবেন। দেখুন এখানে কিন্তু কাঠিতে লেগে নাই, পুডিংটা সুন্দর মতো হয়ে গিয়েছে। এখন গরম আছে, পুডিংটা ঠান্ডা করে নিয়ে তারপরে আবারও আমি ফ্রিজে এক ঘন্টা রেখে দেব। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ফ্রিজে এক ঘন্টা রেখেছিলাম, খুব সুন্দর মতো ঠান্ডা হয়ে গিয়েছে। পুডিং কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে। এবার ছুরি দিয়ে একটু ছাড়িয়ে নিলাম সাইডটা। এবার উপরে একটা প্লেট দিয়ে এভাবে করে উল্টে নিচ্ছি। দেখুন এবার মোলটা তুলে নিচ্ছি। মাশাআল্লাহ পুডিংটা কতটা সুন্দর হয়েছে দেখুন। আর খেতে কিন্তু অনেক মজা হয়েছিল পুডিংটা, যেহেতু ভয়েসটা আমি পরে দিচ্ছি। এবার আপনাদেরকে আমি দেখাচ্ছি কেটে কতটা সফট হয়েছে ভেতরটা দেখুন। এইভাবে কলা আর ডিম দিয়ে একবার পুডিং বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। দেখুন পুডিংয়ের ভেতরটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো এই সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।